লাহোর কালান্দার্সের হয়ে পাকিস্তান সুপার লিগ খেলতে দেশ ছেড়েছেন রিশাদ হোসেন। পিএসএল উপভোগ করতে চান, ভালো করে দেশের পতাকা আরও উঁচুতে ওঠাতে চান। মুখিয়ে আছেন লাহোর হেড কোচ বাংলাদেশ দলের সাবেক কোচ রাসেল ডোমিঙ্গোর অধীনে কাজ করার জন্য।
সব লড়াই যুদ্ধ তো লাল সবুজ এই পতাকাকে জ্বলজ্বল করে উড়তে দেখার জন্যই। ক্রিকেটেও গল্পটা বদলায় না। রিশাদ হোসেইনরা যখন ক্রিকেট খেলেন জেতেন, রিশাদদের সঙ্গে তো বাংলাদেশ জেতে, জেতে লাল সবুজেই পতাকাও। সেই পতাকাকে আরও উঁচুতে ওঠাতে লাহোর কালান্দার্সের হয়ে পাকিস্তান সুপার লিগ খেলতে দেশ ছেড়েছেন রিশাদ। একবার ভাবুন তো, লাহোরের বাইশ গজে টাইগার লেগ স্পিনার ঘূর্ণি জাদু দেখাবেন, দর্শকরা রিশাদ রিশাদ বলে চিৎকার করবে। রিশাদের সাথে সেদিন তো বাংলাদেশও জিতবে। পিএসএল তাই রিশাদের জন্য দেশের পতাকা আরও উঁচুতে ওঠানোর মিশন।
দেশের নামটা নিশ্চয়ই আপনি চাইবেন যে ওইখানটায় উজ্জ্বল হোক।
অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ সবাই দোয়া করবেন, দেশবাসী সবাই দোয়া করবেন, আমি ইনশাল্লাহ চেষ্টা করবো ভালো কিছু দেওয়ার। আপাতত কোনো প্ল্যান করি না, আপাতত যাই এনজয় করি, দেখা যাক খেলা শুরু হলে ইনশাল্লাহ প্ল্যান করবো।
লাহোর কালান্দার্সের হেড কোচ বাংলাদেশের সাবেক কোচ রাসেল ডমিঙ্গো। ডমিঙ্গোর অধীনে বেশ কয়েকবার জাতীয় দলের ক্যাম্প করেছেন রিশাদ। পুরনো গুরুর সঙ্গে তাই নতুন করে কাজ করতে মুখিয়ে টাইগার স্টার বয়।
ভালো লাগা কাজ করতেছে, আগে একটু কথাবার্তা হয়েছিল বা কাজ করছিলাম, তো ভালো লাগবে ইনশাল্লাহ। হ্যাঁ, কথা হয়েছে।
দেশের নামটা নিশ্চয়ই আপনি চাইবেন।
এগারো এপ্রিল থেকে শুরু হচ্ছে পাকিস্তান সুপার লিগের এবারের আসর। উদ্বোধনী ম্যাচেই খেলবে রিশাদের লাহোর কালান্দার্স। পরদিন ভিন্ন ভিন্ন ম্যাচে মাঠে নামবে নাহিদ রানার পেশোয়ার জালমি আর লিটন দাসের করাচি কিংস। যদিও রানা যোগ দেবেন টুর্নামেন্টের মাঝামাঝিতে, লিটন যাবেন মঙ্গলবার। Afnan Piyal, Jamuna sports, Dhaka.